আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী সিরাপটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো জিনটনিক সিরাপ। জিনটনিক সিরাপটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জিনটনিক সিরাপের জেনেরিক বা মূল উপাদান হচ্ছে panax ginseng, আর এই সিরাপের প্রস্তুতকারক Acme laboratories limited. Panax ginseng সম্পূর্ণ একটি হার্বাল সাপ্লিমেন্ট যা শরীরে শক্তি, মনোযোগ ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। panax ginseng একটি প্রাকৃতিক হার্বাল উপাদান। বহু শতাব্দী ধরে চীনা ও কোরিয়ান ঐতিহ্যবাহী চিকিৎসায় এই প্রাকৃতিক উপাদানটি সফলতার সাথে ব্যবহার হয়ে আসছে, যেটি জিনসেন নামে পরিচিত। এই জিনসেন মূলত যৌন বা কামশক্তি বৃদ্ধি, বীর্যের ঘনত্ব বৃদ্ধি, শারীরিক ও মানসিক শক্তি বাড়াতে, ক্লান্তি দূর করতে, মানসিক চাপ কমাতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, স্মৃতিশক্তি ও মনোযোগ উন্নত করতে, শরীর সুস্থ ও মনকে প্রফুল্ল রাখতে সাহায্য করে। যারা শারীরিক ও মানসিকভাবে দুর্বল, যৌনশক্তি দিন দিন কমে যাচ্ছে, বিশেষ মুহূর্তে দুর্বল বা লিঙ্গ উত্থানজনিত সমস্যায় ভুগছেন, দ্রুত বীর্যপাত ঘটে বা বীর্য পাতলা হয়ে গেছে, সন্তান জন্মদানে অক্ষম, একটুতেই ক্লান্তি বোধ করেন, হতাশা বা বিষণ্ণতায় ভুগছেন, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে বা দিন দিন রোগা হয়ে গেছেন, স্মৃতিশক্তি লোপ পাচ্ছে, এমন সব সমস্যায় একজন চিকিৎসক এই সিরাপটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। এছাড়াও এই সিরাপটি মহিলাদের মেনোপজকালীন সময়, শ্বাসতন্ত্রের সংক্রমণে এবং অ্যান্টিবায়োটিকের সহযোগী ঔষধ হিসাবে ব্যবহার হয়ে থাকে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই সিরাপটি দিনে এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই সিরাপটি সেবন না করাই ভালো। যারা নিয়মিত বা দীর্ঘমেয়াদী সেবন করতে চান সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই সিরাপ সেবনে ঘুমের সমস্যা, মাথা ব্যথা, অস্থিরতা, রক্তচাপ বেড়ে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে।
জিনসেন সিরাপ যে কোনো ভিটামিন, মিনারেল অথবা হার্বাল ঔষধের সাথে গ্রহণ করা যায়। তথাপি অন্য কোনো ঔষধের সাথে গ্রহণ করাকালীন চিকিৎসকের পরামর্শ নেওয়াই ভালো। প্রতিটি দুইশো এম এল জিনটনিক সিরাপের বর্তমান মূল্য তিনশো পঞ্চাশ টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।